আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছে। আগামীকাল ব্রাজিলের দল ঘোষণা করা হবে কোরিয়া এবং জাপানের সাথে দুটা ফ্রেন্ডলি ম্যাচের জন্য। তো স্কোয়াডটা আসলে কেমন হতে পারে, এটা হচ্ছে আমার সম্ভাব্য স্কোয়াড, যেটা আমার আসলে মনে হয়। কার্লো আনচেলত্তি কি করবে সেটা তো কার্লো আনচেলত্তি জানে। আমরা যেহেতু দর্শক, আমাদের একটা ওপিনিয়ন থাকতে পারে এবং সেই তেরো তারিখের পর থেকে এখনো পর্যন্ত তার প্রতিনিধি দল প্রত্যেকটা লিগগুলো দেখছে, ব্রাজিলিয়ানরা যেখানে সেখানে খেলে তাদের পারফরমেন্স দেখছে, দেন কিন্তু একটা স্কোয়াড ঘোষণা করবে। যেহেতু আগামীকালকে এক তারিখ, কালকে দেখতে পারবো, তার আগে একটা সম্ভাব্য স্কোয়াড কেমন হতে পারে আমরা জাস্ট আলোচনা করি। গোলকিপার হিসেবে আসলে যে তিনজন ছিল এর আগে তারাই থাকবে, বিশেষ করে আপনার অ্যালিসন, হুগো সুজা এবং বেন্তো। আমার কাছে মনে হয় নেক্সট দুটা ম্যাচের জন্য সম্ভবত বেন্তোকে অথবা হুগো সুজাকে সুযোগ দেওয়া উচিত, কারণ অ্যালিসন বেকারের প্রমাণ করার কিছু নয়। আর কোরিয়া জাপান খুব একটা বড় দল না, তাদের সাথে এদের একটু টেস্ট করে দেখার সুযোগ এই মুহূর্তে আসলে কার্লো পেতে পারে। সো তিনজন গোলকিপার ফিক্সড। এখন আসেন ডিফেন্স লাইন আপ। মার্কিনোস যেহেতু নাই, তো এর আগে আমরা দেখছি ফ্যাব্রিজিও ব্রুনো এবং ওই ওই জায়গাটায় তার সাথে ছিল হচ্ছে আলেকসান্ডার রিবেইরো। খুব হরিফিক একটা ডিফেন্স লাইন আপ পার করছে বলিভিয়ার সাথে। সবাই খুব পার্সোনাল ইরোড দেখাইছে, মানে পজিশন লস খুব বাজে লাগছে। সো ডিফেন্স লাইন আপে আমার কাছে মনে হয় যে এখানটাতে রিবেইরো সম্ভবত টিকে যেতে পারে, তার সাথে গ্যাব্রিয়েল মাগালেস, আদার মিলিতাও এবং সম্ভবত ব্রেমার অথবা বেরালদো ঢুকতে পারে। যদি মিলিতাও কোনোভাবে আসলে সুযোগ না পায়, ইনজুরির কোনো কজ থেকে থাকে, তাহলে এখানে লিও ওর্টিজকে নিতে পারে, কোনো সন্দেহ নাই। তবে আমার মতে গ্যাব্রিয়েল মাগালেস, তারপর হচ্ছে আলেকজান্ডার রিবেইরো, তার সাথে হচ্ছে ব্রেমার এবং মিলিতাও, এটা হলো আমার কাছে বেস্ট হয়। রাইট ব্যাক সেটা তো অবভিয়াসলি ভ্যান্ডারসন, তার সাথে ওয়েজলি। যদি তাদের রিপ্লেসমেন্ট প্রয়োজন হয় তাহলে আমি মনে করবো ইয়ান কোর্টো অথবা ডোডোকে ডাকা যেতে পারে। ভিতিনো টিতিনো চলবে চলবে না, এগুলো খুবই অচল মাল। লেফট ব্যাকে সেখানে কায়ো হেনরিক খেলছে, তার সাথে ডগলাস সান্তোস খেলছে। তবে তার সাথে আমার কাছে মনে হয় যে আলেক্সান্দ্রোকেই নিবে এবং কার্লোস আগস্তকে সুযোগ দেওয়া উচিত। যদি আগস্তকে সুযোগ দেওয়া হয় তাহলে আসলে ব্রাজিল ন্যাশনাল টিমে কার্লোস আগস্ত কতটা ইফেক্টিভ আমরা দেখতে পারি নাই। আমাদের অনেক ভক্তদের আসে দেখা যায় না কার্লো আনচেলত্তি কি চিন্তা করতেছে। এটা হচ্ছে আমার ডিফেন্স লাইন আপ। মিডফিল্ড, সত্যি কথা বলতে মিডফিল্ডটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা জানেন কিনা যায় না, সেদিন নিউক্যাসল এবং আর্সেনালের যে খেলাটা হয়েছে, ওই খেলাটাই আর্সেনালের ডিফে মিডফিল্ডের কাছে কিন্তু নিউক্যাসলের মিডফিল্ড ফুল চুনা চুনা খাইছে। তো নিউক্যাসলের মিডফিল্ডে ছিল কারা কারা? টোনালি, ব্রুনো গুইমারেস এবং জোয়েলিংটন। আর আর্সেনালের ছিল কে কে? ডেকলান রাইস এবং জুবিমেন্দি। তো এই জুবিমেন্দি এবং হচ্ছে আপনার ডেকলান রাইসের কাছে কিন্তু ব্রুনো গুইমারেস আর হচ্ছে জোয়েলিংটন পাত্তাই পায় নাই। কোনো এরিয়াল ডুয়েল বলেন, তারপর হচ্ছে গ্রাউন্ড ডুয়েল বলেন, কিচ্ছু করতে পারে না, ফাইনালটাতে পাস হইতে পারে নাই।
হরিফিক। সো মিডফিল্ডে কার্লো আনচেলত্তির শক্তিশালী একটা মিডফিল্ড দরকার। জোয়েলিংটন কোনোভাবে আসলে আমার কাছে মিডফিল্ড মনে হয় না, বলের সাথে নিজের বডির কোনো কন্ট্রোল নাই, আঘাত লাগলে পড়ে যায়। সো এখানে ব্রুনো গুইমারাইস টিকবে, তার সাথে আন্দ্রে সান্তোস, আমার কাছে এখানে ক্যাসেমিরোর সাথে আন্দ্রেস পেরেরাকে যদি ডাকে আন্দ্রেস পেরেরা, না হলে কোতিনোকে একটা সুযোগ দিতে হবে হবে। সাথে হচ্ছে অ্যাডারসান অথবা গার্সান, এই টাইপের প্লেয়ার দরকার যারা হচ্ছে মিডফিল্ড কন্ট্রোল করতে, সেন্ট্রাল মিডফিল্ড। ম্যাথুস কুনা সুযোগ পাবে কিনা আমি জানি না, কারণ ম্যাথুস কুনা এই মুহূর্তে ভালো একটা ফর্মে নাই। ম্যানচেস্টার ইউনাইটেডে যারাই যাচ্ছে তাদের কপালে আসলে ওই লাল বাতি জ্বলে যাচ্ছে, বিষয়টা কিন্তু এমন। ম্যানচেস্টার ইউনাইটেড মানে হচ্ছে লাল বাতি। সো ম্যাথুস কুনা উলভারহাম্পটনে কত সুন্দর খেলতেছিল, গোল অ্যাসিস্ট পাচ্ছিল রেগুলারলি। ম্যান ইউতে আসার পর কোথায় হারিয়ে গেল অজানাতে। তো রাফিনা যেহেতু নাই, রাইট উইংয়ে কে সুযোগ পেতে পারে? সম্ভবত আন্তনিকে ডাকতে পারে কোচ কার্লো আনচেলত্তি, তার সাথে হচ্ছে সাভিনো। লুইস হেনরিককেও কিন্তু সুযোগ দিতে পারে, অবভিয়াসলি দিবে। লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র, তার সাথে হচ্ছে মার্টিনেলি, নাম্বার নাইনে জোয়া পেদ্রো, তার সাথে কায়ো জর্জ। সম্ভবত এখানে আহ, লিওনার্দো ভিটর রোক না, এদেরকে ডাকবে না। সো আমার কাছে মনে হয় এখানটাতে কায়ো জর্জ এবং জোয়া পেদ্রোকে ডাকতে পারে। এটা হচ্ছে আমার সম্ভাব্য একটা স্কোয়াড, এটা ফিক্স না, কার্লো আনচেলত্তি তার মতো করে ডাকবে। তবে এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। আপনারা কে কেমন সাথে একমত আছেন বা কোথায় কোথায় পরিবর্তন দরকার সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করতে পারেন। আগামীকালকে স্কোয়াড ঘোষণা করবে, সো সো এক্সাইটেড, কমেন্টস করেন আপনাদের মতামত। আল্লাহ হাফেজ।